সালামের জবাব শুনে মনে হচ্ছে আপনাদের একটু একটু ঘুম ধরছে না? শীত ধরছে কি আপনাদের? কালকের থেকে আজকে একটু বেশি কম? যাক আলহামদুলিল্লাহ। আমি সালাম দিচ্ছি, আপনারা সকলেই সালামের জবাবটা একটু উচ্চ আওয়াজে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه أو كما قال عليه الصلاة والسلام. কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাস, যে তোমারে করলো সৃজন তারে ভুলে আস। এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনী। এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনী। ওরে যার হাতেতে জীবন তোমার, ওরে যার হাতেতে মরণ তোমার, যার দয়াতে বাঁচো।
কারলা গিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো। মোহাব্বতে কালিমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
বাহিরে যে মানুষগুলো আছে তারা যেন সবাই বোঝে।
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলাইয়াছি তালা, রক্ত মোদের শীতল হয়েছে, অন্তর হয়েছে কালা, বেপরদাতে চলছে নারী, অশ্লীলতা বাড়ি বাড়ি, খোদার কালাম লাঞ্ছিত হয়ে কাঁদছে রাত্রি দিন। বিদায় হতে চলেছে নবীজির দান দান ভাঙা দিন। আধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি, বর্বরতার অন্ধকারে পৌঁছে আরব জাতি। বিটির জন্মে বেজার পিতা, মেয়ের জন্মে বেজার পিতা, করত নতুন গর। কন্যা সন্তান জন্ম নিলে মায়ের কাঁপিত সে অন্তর। আহা সে সেই কঠিন বিপদ দিনে, আহা সে সেই কঠিন দুর্যোগ দিনে, মোদের আল্লাহ রসিম দান ধরণীর বুকে জন্ম নিলেন রসুল মুহাম্মদ। মোহাব্বতে কালিমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, ঝংকার দিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই আওয়াজ আরেকটু স্ট্রং করেন। লা ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। পটবিখে কে দিল রে, কে দিল রে লতার গাছে এত বড় কদু, কারিয়া দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু, শিমুল গাছে কে দিল রে নরম নরম তোলা, কারিয়া দেশে চতুর মাসে জমিন মাঝে ধুলা। মায়ের মনে কে দিল রে, আহা মায়ের মনে কে দিল রে জগৎ ভরা মায়া। প্রচণ্ড রোদে গাছের নিচে বসলে পাই কার দেশে ছায়া গো, কার দেশে ছায়া। মরিচ গাছে কে দিল রে, মরিচে এত ঝাল, কারিয়া দেশে ভাদ্র মাসে পাকে গাছের তাল। মাঠ ভরা ওই কে দিল রে, আহা মাঠ ভরা ওই কে দিল রে সবুজ শ্যামল ধান। পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান। চিন্তা করে দেখো মানুষ, এসবই হলো আমার আল্লাহ পাকের দান। মহাব্বতে কালিমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই ব্যাস কমায় দেন, টোন বাড়ায় দেন, মোটা হচ্ছে কেন কণ্ঠ, বুঝছেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেশ আর একটু কমান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে। বিনা তেলে চালাই গাড়ি, ও ভাই বিনা তেলে চালাই গাড়ি, নবী সুলাইমান আমরা সেই মুসলমান। লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। মাইক ঠিক হচ্ছে না ভাই, একটু ঠিক করে দেন, কণ্ঠের সাথে ঠিক করে দেন, তাই হয়ে যাবে, আপনারা পারবেন। হ্যাঁ, এই যে গলাটা এনে ধরছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আর্থিং দিব।
আর্থিং দুর্বল, একটা মাউথ, এই যে একটা বক্স খুলে দেন, অসুবিধা নেই তো, স্কোপ নাই। তাই লা ইলাহা ইল্লাল্লাহ,
না ভাই, না ভাই, আর্থিং দিব।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চরহরিণা মধ্যপাড়া দোতলা জামি মসজিদের উন্নয়ন।